গল্পের শুরু হয় উনিশশো সাতানব্বই সালে, আর আমাদেরকে ভারতের উত্তরপ্রদেশের ঋষিকেশ নামক একটি গ্রামের দৃশ্য দেখানো হয়। এরপরই আমরা আমাদের গল্পের নায়ক ভিকিকে দেখি, যে একজন মেহেন্দি আর্টিস্ট। সে এত ভালো মেহেন্দি আর্টিস্ট যে তার ডাক বিভিন্ন জায়গা থেকে আসে, আর তাই কিছুদিনের জন্য সে শহরের বাইরে যায় মেহেন্দি আর্ট করতে। আর শহর থেকে ফিরেই সে সোজা চলে যায় তার গার্লফ্রেন্ড বিদ্যার বাড়ির একটা অনুষ্ঠানে। সেখানে গিয়েও সে সবার হাতে মেহেন্দি লাগিয়ে দিচ্ছিল। তবে সেখানে সে জানতে পারে তার গার্লফ্রেন্ড বিদ্যার তো এঙ্গেজমেন্ট আজকে। যেই কথা শুনে তো ভিকি শকড হয়ে যায়। তাই সে বিদ্যার বাবার কাছে চলে যায়। বিদ্যার বাবা তাকে খাবার খেয়ে চলে যেতে বলে, কিন্তু ভিকি বলে সে তো ফ্রিতে খাবার খেতে নয়, সে বিদ্যাকে মেহেদি লাগাতে এসেছে। এই বলেই সে উপরের ঘরে গেলে সেখানে বিদ্যার মা মালতীকে মরা কান্না করতে দেখে। এটা দেখে ভিকি তাকে জিজ্ঞেস করে তার কি হয়েছে, সে এভাবে কাঁদছে কেন? মালতী বলে তার দিল্লির মাসি মারা গেছে। যেই কথা শুনে বিদ্যার বাবা সালুজা বলে তার সেই মাসি তো গত বছরই মারা গেছে। তো এই কথা শুনে মালতী বলে ও ঠিকই তো, তার মাসি তো গত বছরই মারা গেছে, তাহলে পোস্টম্যান আজ এত মাস পর চিঠি নিয়ে এসেছে। তখন পোস্টম্যান জানায় সে কি করবে, এটা তো সরকারি কাজ, তাই একটু দেরিই হয়। সালুজা তখন বলে তাই বলে এত দেরি হবে কেন? তো এইসব ঝুট ঝামেলার মাঝেই সেখানে বিদ্যা আসে। তখনই ভিকি বিদ্যাকে নিয়ে আড়ালে যায় এবং বলে সে কিছুদিনের জন্য শহরে গিয়েছিল আর এর মধ্যে সে তার বিয়েও ঠিক করে নিয়েছে। তখন বিদ্যা বলে সে কি করবে, একেই তো ভিকির কাছে ফোন নেই, আর ল্যান্ডলাইনে কল করেও তো তাকে পাওয়া যায় না। এতদিন ধরে সে কতবার বলেছে তার বাবার সাথে তাদের বিয়ের ব্যাপারে কথা বলতে, কিন্তু না, সে তো হাত গুটিয়েই বসেছিল। আর এখন এই কাণ্ড। কিন্তু সে তো ভিকিকে ছাড়া আর কাউকেই বিয়ে করবে না, তাই তারা এঙ্গেজমেন্টটাই হতে দিতে চায় না। আর এই জন্য এবার বিদ্যা ভিকিকে একটা প্ল্যান বের করতে বলে, আর তারা দুজন প্ল্যান করে। তো প্ল্যান মোতাবেক সন্ধ্যাবেলায় বিদ্যার হবু স্বামী বিট্টু আসে এঙ্গেজমেন্ট করার জন্য। বিট্টু বিদ্যাকে রিং পরিয়ে দিতে লাগলে বিদ্যা বলে যে সে তার হাতে মেহেদি দিয়ে বিট্টুর নাম লিখেছে। যেই কথা শুনে তো বিট্টু খুবই খুশি হয় আর বিদ্যার হাতে লেখা তার নাম চেক করতে যায়, কিন্তু তখন সে দেখে সেখানে তো তার নাম নয়, ভিকির নাম লেখা। এটা দেখে তো সে অনেক বেশি উত্তেজিত হয়ে যায় আর বলতে থাকে কোথায়, এখানে তো আমার নাম নেই, তাহলে এখানে কার নাম রয়েছে? যেই কথা শুনে বিদ্যা বলে নিশ্চয়ই মেহেদি আর্টিস্ট ভিকি এই কাজ করেছে। এই বলেই সে ভিকিকে ডাকতে থাকে। তখনই ভিকি তাদের সামনে আসে। তখন বিট্টু বলে সে কেন বিদ্যার হাতে নিজের নাম লিখলো, সে কি জানে না বিদ্যার বিয়ে বিট্টুর সাথে হচ্ছে? তখন ভিকি বলে সে তো শুধু তার নাম লিখেছে, কারণ সে একজন আর্টিস্ট আর একজন আর্টিস্ট তার আর্টে নিজের নাম লিখতেই পারে, এটা তো খুবই স্বাভাবিক ব্যাপার, এটা এত উত্তেজিত হওয়ার কি আছে? তখন বিট্টু বলে সে একজন লয়ার, আর তার মতো একজন চালাক লয়ারকে সে বোকা বানাতে চাইছে। সে খুব ভালো করেই বুঝতে পারছে ভিকির বিদ্যার উপর কোন নজর আছে, তাই তো সে এসব করছে। তখনই ভিকি বলে তার কেন বিদ্যার উপর কোন নজর থাকবে, তারা একসাথে বড় হয়েছে আর তারা তো মাত্র কয়েকবারই ঘনিষ্ঠভাবে সময় কাটিয়েছে, তাহলে তার উপর কেন তার কোন নজর থাকবে? আর সে তো জানে বিদ্যার গায়ে কোন কোন জায়গায় তিল আছে। তখনই ভিকির দাদা বলে আসলে তারা একসাথে কিন্ডারগার্টেনে পড়ার সময় একবার সব বাচ্চারা স্কুলে ঘুমিয়ে পড়েছিল, সেটার কথাই ভিকি বলছে আর কি।
বিট্টু তো তার কথা মানতে নারাজ, তাই সে বলে ভিকি বিদ্যার ব্যাপারে তো সবকিছু জানে, এমনকি তার গায়ে কতগুলো তিল আছে এবং কোথায় কোথায় আছে তাও সে জানে। সে তো এসব শুনে খুব ভালোভাবেই বুঝতে পারছে বিদ্যার ভিকির সাথে সম্পর্ক আছে, তাই সে আর এই বিয়ে করবে না। আর এ কথা বলেই সে সেখান থেকে চলে যায়। যা দেখে বিদ্যার বাবা মা বলে এত এত মানুষের সামনে তাদের মেয়ের বিয়ে ভেঙে গেল আর সে এত টাকা খরচ করেছে, এখন তারা কি করবে? তখন বিদ্যা বলে কে তাকে বিয়ে করবে? সে এখানে খুব কষ্ট পাওয়ার নাটক করতে থাকে। সে বলতে থাকে ভিকির জন্যই তার বিয়ে ভেঙেছে। তখনই বিদ্যার মা বলে তাহলে ঠিক আছে, এই ভিকির সাথেই তার মেয়ে বিদ্যার বিয়ে হবে। তখনই ভিকি সেখানে এসে বলে সে কেন বিদ্যাকে বিয়ে করবে? আর বিদ্যা বলে হ্যাঁ তাই তো, সে কেন ভিকিকে বিয়ে করতে যাবে? তো এই সবই ছিল তাদের দুজনের নাটক। তখনই বিদ্যার মা বলে তাকে ভিকিকেই বিয়ে করতে হবে। তখনই বিদ্যার বাবা সালুজা বলে তার মেয়ে একজন ডাক্তার আর ভিকি একজন সাধারণ মেহেদি আর্টিস্ট, তাদের বিয়ে হতে পারে না। তো বাজি পাল্টে যাচ্ছে দেখে ভিকি দ্রুত বলে ডাক্তার, ইঞ্জিনিয়ার, উকিল, পুলিশ এসব তো যে কেউ হতে পারে, কিন্তু তারা আর্টিস্টরা রেয়ার, যারা তাদেরকে আর্ট দিয়ে মন ভালো করে দেয় আর তাদের হাত ধরেই ভালো কাজের শুরু হয় এবং সংসারও শুরু হয়। তো এটা কি ভালো নয়? বিদ্যার মা তো ভিকির কথায় খুবই ইমোশনাল হয়ে পড়ে আর বিদ্যাও তার বাবাকে বলে সে তার ভুল বুঝতে পেরেছে, তাই সে ভিকিকেই বিয়ে করবে, সে এখন এই বিয়েতে রাজি। এই কথা শুনে ভিকি খুশি তো হয়, কিন্তু বিদ্যার বাবা সালুজা বলে এই বিয়ের খরচ ছেলে পক্ষের দেওয়ার কথা। তখনই ভিকির দাদা মোহন বলে সে অনেক ধুমধাম করে তার নাতির বিয়ে দিবে, যেখানে অনেক মন্ত্রী এবং ভিআইপি লোকেরা আসবে, তাই এসব নিয়ে তাদেরকে চিন্তা করতে হবে না। তো যথারীতি দেখা যায় বিয়ের দিন সালুজা দেখে মোহন ভিকি আর বিদ্যার বিয়ে এমন একটা জায়গায় করাচ্ছে যেখানে গণবিবাহ দেয়া হয়, অর্থাৎ বহু ছেলে মেয়েকে একসাথে বিয়ে দেওয়া হয় এখানে। সালুজা তো এসব দেখে রেগে যেতে থাকে। তখনই ভিকি তাকে কোনো রকমের সাত পাঁচ বুঝিয়ে দেয় আর সেই বিয়েগুলো সাজ্জান নামের এক পলিটিশিয়ান দিচ্ছিল। তাই তো ভিকির দাদা বলেছিল তাদের বিয়েতে অনেক মন্ত্রীরা আসবে। তো এখানে সাজ্জান এলে তার শালা পারদেশিও সেখানে আসে। পারদেশির মাথায় একটু জ্ঞান বুদ্ধি কম ছিল, যে জন্য সে সাজ্জানের প্রত্যেকটা কাজ বিগড়ে দেয়, কিন্তু সাজ্জান তার স্ত্রীর জন্য পারদেশিকে কিছু বলতেও পারে না। এদিকে ভিকি আর বিদ্যার বিয়ে সম্পূর্ণ হয়ে যায়। তারা তো খুব খুশি ছিল আর সাজ্জানও তাদের এই বিয়ে অ্যাটেন্ড করে, কারণ সাজ্জানের সাথে ভিকির বেশ ভালো সম্পর্ক রয়েছে। তো এই বিয়ের অনুষ্ঠান শেষে ভিকিরা বাড়ি ফিরে আসে। শেষমেশ তারা তাদের প্ল্যানে সফল হয়েছে, তারা দুজন তো খুব খুশি। তো রাতের বেলা ভিকি বিদ্যার কাছে আসে। সে তাকে বিয়ে করতে পেরে অনেক বেশি হ্যাপি ছিল। বিদ্যা তখন বলতে থাকে সে কি বিশ্বাস করতে পারছে না যে তাদের বিয়ে হয়েছে। তখন ভিকি বলে শুধু সে নয়, পুরো মহল্লার কারোরই বিশ্বাস হচ্ছে না। এই বলেই সে বিদ্যার সাথে ঘনিষ্ঠ হতে যাবে, কিন্তু তখনই তারা দেখে ভিকির ছোট ভাই বিট্টু তাদের বিছানায় বসে আছে, কারণ সে আজ তাদের সাথেই থাকতে চাচ্ছিল। তো ভিকি তখন তাকে তার দাদা মোহানের সাথে থাকতে বলে, কিন্তু বাচ্চাটি বলে সে তার সাথে থাকবে না, কারণ সে সারা রাত ঘুমের মধ্যে তলোয়ার নিয়ে হাঁটাচলা করে। আসলে ভিকিদের বংশের একটা তলোয়ার আছে, যেটা ভিকির দাদা চুরি যাওয়ার ভয়ে সবসময় পাহারা দেয়, আর পাহারা দিতে দিতে সে নিজে ঘুমের মধ্যেই সেটা নিয়ে হাঁটতে থাকে। তাই বাধ্য হয়ে এখন ভিকিকে তাদের সমস্ত আকাঙ্ক্ষা বিসর্জন দিয়ে এই বাচ্চাকে নিজেদের কাছে রাখতে হয়। এরপরে ভিকি বিদ্যাকে হানিমুনে গোয়া যাওয়ার টিকিট দেখায়, যেটা দেখে বিদ্যা অনেক বেশি খুশি হয়ে যায়। কিন্তু পরের দিনই বিদ্যার বাবা মা বলে তাদেরকে তীর্থে যেতে হবে, অর্থাৎ তারা গোয়া যেতে পারবে না। এটা শুনে ভিকি বলে তারা কেন তীর্থে যাবে? তখন বিদ্যার বাবা বলে এটা তাদের বংশের পরম্পরা, যা তাদেরকে মানতেই হবে। তবে ভিকিরা তীর্থে না গিয়ে সোজা চলে যায় গোয়া এবং বাড়িতে মিথ্যা বলে জানিয়ে দেয় যে তারা তীর্থেই চলে এসেছে। তো এরপরই রাতের বেলা দেখা যায় তারা দুজন কাছাকাছি আসার আগে ভিকি বিদ্যাকে বলে সে তাকে একটা সারপ্রাইজ দিতে চায়, আর সেই সারপ্রাইজ হলো সে বাড়ি থেকে ক্যামেরা এনেছে, কারণ সে নিউজে পড়েছে বিদেশের স্বামী স্ত্রীরা নাকি তাদের ঘনিষ্ঠ মুহূর্তগুলো ক্যামেরা বন্দি করে রাখে আর পরবর্তীতে তা দেখে আর এনজয় করে, তাই তারাও এমন করবে। আর পরবর্তীতে যখন তাদের ঝগড়া হবে তখন তারা এই ভিডিও দেখে বুঝতে পারবে তারা একে অপরকে কতটা ভালোবাসে। কিন্তু বিদ্যার তো তার এই প্ল্যান একেবারেই ভালো লাগে না, তাই সে রেগে সেখান থেকে চলে যায়। তো সে বাইরে গেলেই একটা বারে দুজন বয়স্ক কাপলকে দেখে যারা নিজেদের ছবি তুলছিল স্মৃতি রাখার জন্য, আর অন্যান্যরাও ছবি তুলছিল, যা দেখে সে ভিকির কথা বুঝতে পারে। তাই সে ভিকিকে গিয়ে বলে ঠিক আছে, সে তার ভিডিও বানানোর কথায় রাজি আছে। যেই কথা শুনে ভিকি অনেক খুশি হয়ে যায় এবং তারা দুজন কিছুক্ষণ বিচ সাইডে ঘোরাঘুরি করে আর ড্রিঙ্কও করে। এরপর বেশ নাচ গান করে রুমে ফিরে আসে এবং যথারীতি তারা ক্যামেরা চালু করে ইন্টিমেট হয়। এর পরদিনই তারা বাড়ি ফিরে আসে আর তাদের সাজ পোশাক দেখে বোঝাই যাচ্ছে না যে তারা হানিমুন থেকে এসেছে। তাদের দেখে তো মনে হচ্ছিল তারা ধর্মীয় স্থান থেকেই এসেছে, কিন্তু ভিকির দাদা বলে সে সারাদিন ভিডিও নাচ গান নিয়েই পড়ে থাকে। যেই কথা শুনে ভিকি ভাবে তার দাদা মোহান হয়তো সব বুঝতে পেরে গেছে যে তারা তীর্থে যায়নি, তাই সে মোহানের পা ধরে মাফ চাইতে লাগে। তখনই মোহান বলে সে কেন কান্না করছে, সে তো তার বোনকে বকা দিচ্ছে। তখনই ভিকি দেখে মোহান আসলে তাকে নয়, তার বোন চান্দ্রাকে বকা দিচ্ছিল, কারণ চান্দ্রা দুই দিন পর পরই বাড়ি ছেড়ে পালিয়ে যায়, কারণ সে একজন নায়িকা হতে চায়। তাই যখনই সে সুযোগ পায় সে নায়িকা হওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। আর এভাবে কিছুদিন আগেও সে বাড়ি ছেড়ে চলে গিয়েছিল। সে একজন প্রডিউসারের সাথে শুট করতে গিয়েছিল, কিন্তু এখন সেই প্রডিউসার তাকে বিয়ে করতে চায়, যে জন্য সে বাড়ি চলে এসেছে, কারণ সে এসব বিয়ে টিয়ে পছন্দই করে না। সে একদম সিঙ্গেল ভাবে তার জীবন কাটাতে চায়। তো রাতের বেলা দেখা যায় পারদেশি চান্দ্রাকে উদ্দেশ্য করে চিঠি লিখে তা ঢিল মারলে সেটা পড়ে মোহানের মাথায়, আর তারা বুঝতে পারে পারদেশি আবারও চান্দ্রাকে বিরক্ত করতে চলে এসেছে, আর এভাবে সে প্রায়ই তাকে বিরক্ত করত। তাই চান্দ্রা এবার পারদেশিকে মেরে সেখান থেকেই তাড়িয়ে দেয়। যাওয়ার আগে তখন পারদেশি বলে সে সবাইকে দেখে নিবে, তার সাথে এমন ব্যবহার। তো এরপরই রাতের বেলা দেখা যায় ভিকি বিদ্যাকে তাদের ইন্টিমেট হওয়ার সেই ভিডিওটি দেখায়, যেটা সে সিডি করে এনেছিল। সে বিদ্যাকে ওই সিডিটা দেখতে বললে বিদ্যা বলে তারা তো ঝগড়া করলে ভিডিওটি দেখবে বলেছে, কিন্তু এখন তো তাদের ঝগড়া হয়নি, তাহলে তারা কেন দেখবে ওই ভিডিও? যেই কথা শুনে ভিকি বিদ্যাকে বকা দেয়। তখন বিদ্যাও রেগে যায়। এটা দেখেই ভিকি বলে এই নাও, এখন তো আমাদের মধ্যে ঝগড়া হয়ে গেছে, তাই এখন আমরা ভিডিও দেখতে পারবো।
এই বলেই তারা সিডি প্লেয়ারে ভিডিওটি চালু করে। কিন্তু তখনই ভিকির দাদা সেখানে চলে আসে, কিন্তু তার চোখে চশমা না থাকায় সে ভিডিওটি দেখতে পারে না। আর দাদাকে ঘরে আসতে দেখে তো ভিকি তাড়াতাড়ি টিভি অফ করে দেয়। এরপরই সে দাদাকে বুঝিয়ে শুনিয়ে ঘরে পাঠিয়ে ঘুমাতে যায়। কিন্তু পরের দিন সকালবেলায় তার এক চিৎকারের আওয়াজে ঘুম ভেঙে যায়। আর তখন সে জানতে পারে কাল রাতে চোর এসেছিল, তাদের সেই মূল্যবান তলোয়ারটা চুরি করে নিয়ে গেছে, আরো অনেক কিছুই নিয়েছে। কিন্তু এই কথা শুনে ভিকি তেমন একটা গুরুত্ব দেয় না। কিন্তু সে যখন জানতে পারে তাদের বাড়ির আরো আরো জিনিসপত্র চুরি হয়েছে, তখন সে দৌড়ে তাদের রুমে যায় আর দেখে সেখানে টিভি এবং সেই ভিডিও প্লেয়ারটিও নেই, অর্থাৎ সেটাও চুরি হয়ে গেছে। কিন্তু ভিকি তো তাদের সেই সিডিটি কাল রাতে ভিডিও প্লেয়ার থেকে বের করতেই ভুলে গেছে, অর্থাৎ সেই চোর টিভির সাথে তাদের সিডিটিও চুরি করে ফেলেছে। আর এই ব্যাপারটা জানার পরই তো সে অনেক বেশি চিন্তায় পড়ে যায় যে এখন সে কি করবে। তাই সে চিৎকার করতে থাকে। তখনই বিদ্যা এসে তাকে জিজ্ঞেস করে তাদের সিডি কোথায়। তখন ভিকি বলে সেটাও চুরি হয়ে গেছে। আর এই কথা শুনে তো বিদ্যার মাথায় আকাশ ভেঙে পড়ে। তাই সে চিৎকার করে কান্না করতে থাকে। সবাই তাকে জিজ্ঞেস করে সে এভাবে কাঁদছে কেন, কি হয়েছে? তখন সে তাদেরকে জানায় সে আর ভিকি তীর্থে না গিয়ে গোয়া গিয়েছিল এবং সেখানে তারা যখন নিজেদের মধ্যে সময় কাটাচ্ছিল সেই সময় তারা ফুলশয্যার ভিডিও বানিয়ে নেয়, যা সেই চোর চুরি করে ফেলেছে আর এখন সবাই সেই ভিডিও দেখে ফেলবে। এই বলে সে মনের কষ্টে বেলকনি দিয়ে ঝাঁপ দিলে নিচে দিয়ে হেঁটে যাওয়া এক বৃদ্ধার গায়ে এসে পড়ে। আর এই সবকিছুই ছিল ভিকির কল্পনা, যা সেই সিডি চুরি হয়ে গেছে জানার পর বিদ্যা করবে বলে তার ধারণা হয়েছিল। তাই সে বিদ্যাকে মিথ্যা বলে যে তাদের সিডি চুরি হয়নি। যেই কথা শুনে বিদ্যা রিল্যাক্স হলেও ভিকির তো ঘাম বের হয়ে যায়। এরপরে থানায় কল করা হলে অফিসার লাডলে সেখানে আসে। এরপর সে সবাইকে জিজ্ঞাসাবাদ করতে থাকে। তো ভিকিকে লাডলে যখন জিজ্ঞেস করে যে সে চুরির সময় কোথায় ছিল, তখন ভিকি জানায় সে তো ঘুমিয়েছিল। এই বলে সে লাডলেকে বলে সেখানে একটা দরকারি ভিডিও ছিল যা তার ব্যক্তিগত, তাই তার সিডি প্লেয়ারটি খুঁজে পাওয়া অত্যন্ত জরুরি। কিন্তু লাডলে তো তার কথায় পাত্তাই দেয় না, কারণ তার মতে সেই সবকিছু চোর চুরি করে বিক্রি করে দিয়েছে। তাই সে এখন আর কি বা করবে। কিন্তু তখনই সেখানে চান্দ্রা চলে আসে আর চান্দ্রাকে দেখেই তো লাডলে ক্লিন বোল্ড হয়ে যায়। প্রথম দেখাতেই সে চান্দ্রার প্রেমে পড়ে যায়। তাই তো আগের বলা কথাগুলো বাদ দিয়ে সে চান্দ্রাকে জিজ্ঞাসাবাদ করতে থাকে। তো পুলিশ চলে যাওয়ার পর ভিকি এক লোকের কাছে যায় যে দুষ্টু ভিডিওর সিডি কেনাবেচা করত। ভিকি সেই লোককে নতুন কোনো ভিডিও এসেছে কিনা তা জিজ্ঞেস করে। লোকটি জানায় তার কাছে নতুন কিছু মাল আছে। যেই কথা শুনে ভিকি সেই সব সিডি কিনে নেয় আর একটা কম্পিউটারের ক্যাফেতে যায়। আর সেখানেই সে পারদেশিকে দেখে যে তার ক্যামেরা ঠিক করতে এসেছিল। তো তারা যখন দোকানের ভেতর প্রবেশ করে তখনই দেখা যায় কেউ একজন পারদেশির গাড়ি চুরি করে নিয়ে যায়। কিন্তু ভিকি সেই সবে মন না দিয়ে সেই ভিডিওগুলো দেখতে থাকে। তখনই দোকানের একটি ছেলে তাকে সেসব দেখতে বারণ করে, কিন্তু ভিকি তো তার কথাই শোনে না আর একে একে সবগুলো সিডি চেক করে। কিন্তু সেখানে একটাতেও তাদের কোনো ভিডিও ছিল না, যেটা দেখে সে কিছুটা নিশ্চিত হলেও তার টেনশন হচ্ছিল যদি ভিডিওটি তার আগে অন্য কারো হাতে পড়ে যায় তখন কি হবে। এদিকে অফিসার লাডলে তো চান্দ্রাকে দেখে তার প্রেমে হাবুডুবু খাচ্ছিল, তাই সে চান্দ্রাদের বাড়িতে কল করে চুরি সম্পর্কে কথা বলবে বলে। এরপর সে চান্দ্রাকে ডেকে নেয়, কিন্তু সে তো ল্যান্ডলাইনে কল করেছিল।
যেই কল একদিক দিয়ে চান্দ্রা এবং অন্য দিক দিয়ে তাদের বাড়ির কাজের মেয়ে চান্দা রিসিভ করে। তো এরপরই দেখা যায় লাডলে যেহেতু চান্দ্রাকে কল করেছে, তাই চান্দ্রা এবং তাদের কাজের মেয়ে দুজনই থানায় যায়। কিন্তু লাডলে তো চান্দ্রাকে প্রপোজ করার প্রস্তুতি নিচ্ছিল। সেই সময় কাজের মেয়ে চামেলি সেখানে এলে সে একটা ফুলের বুকের পেছনে দাঁড়িয়ে থাকে, কারণ কনস্টেবল লাডলের কথা মতো তাকে সেখানেই দাঁড় করিয়ে রাখে। তখনই লাডলে বুকের অপর পাশে দাঁড়িয়ে থাকে এবং চামেলিকে বলে সে কি বিয়ে করতে চায়। চামেলি হ্যাঁ বললে সে তাকে একটা ফুল দেয়। এতে তো চামেলি খুব খুশি হয়ে তা নিয়ে নেয়। তখনই লাডলে বলে সে কি তাকে বিয়ে করবে, কারণ তার এই রূপ তাকে ঘায়েল করেছে। যেই কথা শুনে তো চামেলি খুবই খুশি হয়ে যায়। কিন্তু তখনই লাডলে দেখে চান্দ্রা তো সবে মাত্র থানার গেট দিয়ে ভেতরে প্রবেশ করছে, তাই সে বুঝতে পারে সে ভুল করে ফেলেছে। তো এবার সে চামেলির চেহারা দেখে আর রেগে গিয়ে বলে সে এখানে কি করছে। তখন চামেলি বলে সে তো তাকে কল করে ডেকেছে। এটা শুনে লাডলে বলতে থাকে সে তাকে নয়, বিউটি কুইন তার হৃদয়ের রানী চান্দ্রাকে ডেকেছে। যেই কথা শুনে চামেলি তাকে বকা দিতে দিতে বাড়ি ফিরে যায়। তো এরপরই চান্দ্রা লাডলেকে বলে যে তার বাড়ির কাজের মেয়ে এখানে কেন এসেছে এবং সে কি বলছে। তখন লাডলে বলে হ্যান্ডসাম হওয়াও আসলে একটা ক্রাইম, তার কাজের মেয়ে চামেলি তো তাকে পছন্দ করে। যা শুনে চান্দ্রা বলে তাহলে সে হ্যাঁ বলছে না কেন? তখন লাডলে বলতে থাকে কারণ সে অন্য কাউকে ভালোবাসে। এই কথা বলতে না বলতেই সে তো চান্দ্রাকে নিয়ে কল্পনা করতে শুরু করে দেয়। সে ভাবতে থাকে তারা দুজন প্রেমিক প্রেমিকা। চান্দ্রা তখন তাকে কল্পনা থেকে বের হয়ে আসতে বলে। সে লাডলেকে বলে সে তাকে কেন ডেকেছে। তখন লাডলে জানায় সে তার বাড়ি থেকে চুরি যাওয়া টিভি এবং তার সোনার আংটিটি খুঁজে পেয়েছে। যেই কথা শুনে কনস্টেবল শুক্লা বুঝতে পারে এই লাডলে তো তার প্রেমের কাহিনী সম্পূর্ণ করার জন্য তার বিয়ের আংটিটাই ঝেড়ে দিবে, তাই সে সেটা আস্তে করে পকেটে ঢুকিয়ে ফেলে। কিন্তু লাডলের হায়নার নজর থেকে সে তার আংটিটা বাঁচাতেই পারে না। আর লাডলে তখন শুক্লাকে বলে সে মাত্র যেই আংটিটি তার পকেটে রেখেছে সেটা যেন চান্দ্রাকে দেয়। কনস্টেবল শুক্লা তো ভয়ে ভয়ে চান্দ্রাকে ওই আংটিটি দিয়ে ভাবতে থাকে যে সে হয়তো বলবে যে এই আংটিটি তার নয়, কিন্তু চান্দ্রা তো সেটা তার লাকি আংটি বলে শুক্লার আংটিটিই ঝেড়ে দেয়, যেটা দেখে শুক্লার মাথায় আকাশ ভেঙে পড়ে। তাই সে চান্দ্রাকে বলে আংটিটি তার হলে তার আঙুলের মাপ মতো হচ্ছে না কেন? তখন চান্দ্রাও বলে সে আংটিটি নেকলেসের মতো পরে, এতে তার কি, সে এত কথা বলছে কেন? এরপরই দেখা যায় লাডলে তো চান্দ্রাকে বিয়ের জন্যই প্রপোজ করে বসে। তখন চান্দ্রা বলে সে কাউকে বিয়ে করবে না। তখন লাডলে বুঝতে পারে চান্দ্রার পেছনে সময় নষ্ট করে আসলে কোনোই লাভ নেই, তাই সে তাকে বোন বানানোর সিদ্ধান্ত নেয়। তখনই সেখানে ভিকি চলে আসে আর সেখানে কি হচ্ছে তা জিজ্ঞেস করে। তখন লাডলে বলে সে চোরের ব্যাপারে জানার জন্যই চান্দ্রাকে ডেকেছিল। এটা শুনে ভিকি বলতে থাকে যে তার বাড়িতে তারা পুরুষরা থাকতে সে কেন একজন মহিলাকে ডেকেছে আর তার হাতে গোলাপ ফুল কেন? তখন লাডলে বলে সে আসলে শুক্লার জন্য ফুল নিয়েছে। তখনই সেখানে কেক দেখে ভিকি বলে আর এই কেক কার জন্য শুনি? লাডলে জানায় আসলে আজ শুক্লার জন্মদিন তো, তাই সে কেক আনিয়েছে, কিন্তু কেকের মধ্যে তো I love you জানু লেখা ছিল। এটা দেখে ভিকি বলে কেকের মধ্যে জানু লেখা কেন? তখন লাডলে কি বলবে, সে বলতে থাকে আসলে সে শুক্লাকেই জানু বলে ডাকে। আর জানু কি শুধু মেয়েদেরই ডাকা যায় নাকি? সে তো শুক্লাকেই জানু ডাকে, আর শুক্লা তাকে কাপকেক। এইসব উল্টোপাল্টা কথা বলে সে ভিকিকে ভোলানোর চেষ্টা করে। এরপর সে আবারও চান্দ্রার সাথে কথা বলতে থাকে। তখন শুক্লা ভিকিকে বলে, এই লাডলের দ্বারা আসলে চোর ধরা সম্ভব নয়, কারণ সে তো বছরে নয় মাসই সাসপেন্ড থাকে, আর এই সুযোগে চোরদের উৎপাতও বেড়েছে। আর বড় বাজার তো রাতের বেলা চোর বাজারে পরিণত হয়, যেখানে পুলিশ যেতেই পারে না। এরপরে আমাদের বড় বাজার অর্থাৎ চোর বাজারের দৃশ্য দেখানো হয়, যেখানে একজন অফিসার সেখানে আসে, যাকে দেখে তো সবাই ভয় পেয়ে যায়। কিন্তু সে আসলে কোনো পুলিশ নয়, বরং সে তো চোর বটি। বটিকে প্রথমে দেখে একজন চোরা জিনিস ক্রয়কারী দোকানদার লালা খুবই ভয় পেয়ে যায়, কারণ সেই এরিয়াতে পুলিশ আসে না, আর পুলিশ এলে তো তারা প্রচন্ড ভয় পায়। কিন্তু লালা দেখে পুলিশের গাড়ি থেকে বটি নামছে, যে আজ একটা পুলিশের গাড়ি চুরি করে এনেছে। তাই সে গাড়িটি বিক্রি করে তার লাভটুকু তাকে দিয়ে দিতে বলে চা খেতে থাকে। তখনই আমরা তার পেছনে পারদেশির চুরি যাওয়া ওই গাড়িটিও দেখি, যেটা আসলে এই বটিই চুরি করেছে। তখনই সেখানে ভিকি আসে, আর সে পুলিশের ড্রেস পরা বটিকে পুলিশ ভেবেই তার দিকে আসতে থাকে। কিন্তু ভিকিকে দেখেই তো বটি উল্টো পালানোর চেষ্টা করে, কারণ সেদিন রাতে তো ভিকিদের বাড়িতে সেই চুরি করেছিল। তবে এখানে ভিকি তো তার বুঝতে পারে না, তাই সে বটিকে পুলিশ ভেবে তাকে সাহায্য করার কথা বলতে থাকে, আর সে চোরদের ধরতে বলে। বটি তখন তাকে চিন্তা করতে বারণ করে, কারণ সে আন্ডার কভার অফিসার, যাকে চোর ধরার জন্যই পাঠানো হয়েছে। এসব বলে সে কোনোভাবে ভিকির হাত থেকে বাঁচে। রাতের বেলা ভিকি বাড়ি ফিরলে বিদ্যা তো অধীর আগ্রহে তার জন্য বসে থাকে। সে বাড়ি ফিরতেই বিদ্যা তাকে সিডি চালাতে বলে। ভিকি তখন বলে, টিভি ডিভিডি সবকিছুই তো চুরি হয়ে গেছে, আর না হয় আজ তো সে একটা ভালো সময় কাটাতো, কিন্তু এখন তো টিভিটাও নেই, তাই তার মুড অফ হয়ে গেছে। যেই কথা শুনে বিদ্যা বলে, সে খুব ভালো করেই জানতো ভিকির মন খারাপ হয়ে যাবে, তাই তো তার বাবা তাদের টিভি আর সিডি প্লেয়ারটা ভিকিদের জন্য পাঠিয়ে দিয়েছে, যেটা দেখে তার ভালো লাগবে। এই বলে সে তাকে তাদের ভিডিওটি চালাতে বলে। কিন্তু ভিকি তাকে এখন কিভাবে বলবে যে সেটি তো চোরের কাছে আছে, তাই সে বাহানা দিয়ে বলে, বাইরে কিছু একটা শব্দ হচ্ছে তাই না? আর এই শব্দ শুনে সে বাইরে গিয়ে চোর চোর বলে দৌড়াতে থাকে, যার চিৎকার শুনে সবাই ঘুম থেকে উঠে গেল। ভিকি সারা রাত বাড়ির বাইরেই থাকে। তো পরের দিন সকালবেলা সে বাড়ি ফিরে আসে আর দেখতে পায় পুলিশ সহ সবাই তার জন্য অপেক্ষা করছে। তো সে সেখানে এলে লাডলে তাকে জানায় কাল সে চোর চোর বলে ছুট লাগালো, এরপর সারা রাত সে কোথায় ছিল, আর সে যেহেতু চোর বলে চিৎকার করছিল এর মানে সে চোরকে দেখেছে, তাই সে ভিকিকে চোরের বিবরণ দিতে বলে। ভিকি তখন কি করবে, সে তার মতো করে একটা বিবরণ দিতে থাকে আর সেই অনুযায়ী ছবি আঁকানো হয়। কিন্তু ভিকি বলে সে চোরের পেছনের দিক দেখেছিল, তাই সে শুধু তার চুলের বিবরণ দিতে পারছে। কিন্তু ভিকির আচার আচরণে বিদ্যার এবার তার উপর সন্দেহ হচ্ছিল, তাই সে ভিকিকে জিজ্ঞেস করে সে আবার অন্য মেয়ের পেছনে ছুটছে না তো? ভিকি বলে সে কেন অন্য মেয়ের পেছনে ছুটবে? তখন তার দোকান থেকে কল এলে সে দোকানে যায়, যেখানে সে একটা বিদেশি মেয়েকে দেখে যে তাদের বংশের সেই তলোয়ারটি নিয়ে বসেছিল। সে তখন মেয়েটিকে বলে সেই তলোয়ার কোথায় পেয়েছে। মেয়েটি যখন তাকে জানায় চোর বাজারের থেকে পেয়েছে, তখন সে মেয়েটিকে নিয়ে সেই লোকের কাছে যেতে চায় যার কাছ থেকে সেই তলোয়ারটি কিনেছিল। কিন্তু মেয়েটি তো যেতেই চায় না। তখন ভিকি তো তাকে জোর করেই নিয়ে যায় আর বিদ্যাও তখন তাদের পিছু করতে থাকে। এদিকে ভিকিরা যেতে যেতে তারা লালার দোকানে যায়, যেখান থেকে সে তলোয়ার কিনেছে। আর ভিকি লালাকে ধরলে লালা বলে সে তো শুধু চুরির মাল বিক্রি করে, আর এই তলোয়ারটি তাকে সেই লোকটি বিক্রি করেছে যার সাথে গতরাতে সে পুলিশ ভেবে কথা বলেছিল, অর্থাৎ বটি। যেই কথা শুনে ভিকি এবার অবাক হয়ে যায় এবং বুঝতে পারে যে বটি তাকে আচ্ছা মতো চুনা লাগিয়েছে। তো যেভাবেই হোক না কেন এই বিদেশি মেয়েটির জন্যই তো সে চোরের সন্ধান পেল। তাই সে মেয়েটির সাথে হাত মিলিয়ে তাকে ধন্যবাদ জানায়। যেই সবকিছু বিদ্যা আড়াল থেকে দেখে ফেলে, সে ভাবে ভিকি হয়তো তাকে ধোকা দিচ্ছে, তাই তার তো প্রচন্ড রাগ হয়। এদিকে বটি একটা ক্লাবে পার্টি করছিল, তখনই ভিকি সেখানে যায় আর অপরদিকে পারদেশিও সেই ক্লাবের সামনে চলে আসে আর তার গাড়িটিকে দেখতে পেয়ে ক্লাবের ভেতরে ঢুকে। ভিকি তখন বটিকে খুঁজতে খুঁজতে একটা হোটেলের রুমে চলে যায়, যেখানে সে বটিকে বসে থাকতে দেখে তার কাছে আসে, কিন্তু সে তাকে স্পর্শ করতেই সে বিছানায় পড়ে যায়। এটা দেখে সে ভাবতে থাকে যে বটি হয়তো মারা গেছে, তাই সে প্রচন্ড ঘাবড়ে যায় এবং আশেপাশে চেক করে তার সিডি প্লেয়ার খুঁজে পায়। কিন্তু ততক্ষণে সেখানে লাডলে চলে আসে, যে জন্য ভিকি সদর দরজা দিয়ে না পালিয়ে জানালা দিয়ে পালাতে থাকে, নাহলে তো সবাই তাকেই ভুল বুঝবে। তবে লাডলে তাকে দেখে ফেলে আর বলে সে নিশ্চয়ই বটিকে খুন করে পালাচ্ছে, কিন্তু ভিকি তো তা অস্বীকার করে, কারণ সে তো কিছুই করেনি। তো এই সময়টা সে এক বাসের মধ্যেই আটকা পড়ে যায়। তো তখনই সেখানে বিদ্যাও চলে আসে আর ভিকিকে থানায় নিয়ে যাওয়া হয়, যেখানে তার বাড়ির সবাই আসে। আর লাডলে বলে ভিকি খুনি, তার হামলার জন্য বটি এখন কোমায় চলে গেছে। কিন্তু সবাই তার মতের সাথে একমত হয় না, কারণ তাদের মতে ভিকি তো একটা ইঁদুরও মারতে পারে না, মানুষ তো পরের কথা। তখনই সেখানে বিদ্যা আসে আর লাডলে কনস্টেবল শুক্লাকে ভিকির ব্যাগে থাকা সিডিটি চালু করতে বলে, সেখানে কি আছে সেটা দেখার জন্য, যেটা সে বটির বাড়ি থেকে চুরি করে এনেছে। তখনই বিদ্যা সেখানে আসে এবং বলে তাদের দেখা উচিত, নিশ্চয়ই সেখানে ভিকির কোনো প্রেমিকার ছবি আছে। কিন্তু ভিকি তো তাদেরকে বলতে পারছিল না যে সেখানে তাদের দুজনের ঘনিষ্ঠ সময়ের ভিডিও রয়েছে। তাই সে বিদ্যাকে তার দিকে ডাকে এবং সবকিছু খুলে বললে বিদ্যাও শকড হয়ে যায়। কিন্তু ততক্ষণে সবাই তো ভিডিও দেখে ফেলে, কিন্তু তাদের ভাগ্য ভালো যে সেই সিডিতে একটা ভোজপুরি এইটিন প্লাস মুভি ছিল, যে জন্য তারা হাফ ছেড়ে বাঁচে। কিন্তু এখন প্রশ্ন হলো তাদের সেই সিডিটি তাহলে কোথায় আছে? আর এটা ভেবেই তো বিদ্যা ভিকির উপর রাগ করে আর সেখান থেকে চলে যায়। কিছুক্ষণ পরেই বিদ্যার বাবা মা তাকে বাড়ি ফিরিয়ে নিতে আসে, কারণ ভিকি একজন খুনি। কিন্তু বিদ্যা জানতো তার ভিকি খুন করতে পারে না বা কারো গায়ে হাতও তুলতে পারে না, আর সে ভিকিকে ভালোবাসে, তাই সে কোথাও যাবে না। যে কথা শুনে তার বাবা মা সেখান থেকে চলে যায়। এদিকে লালাকে গ্রেফতার করে ভিকির সাথে লকআপে রাখা হয়। তখন ভিকি লালার গলায় অনেকগুলো চাবি দিয়ে তৈরি একটা নেকলেস দেখে, যেটা সে চুরির কেনা জিনিসপত্রের তালা খুলতে ব্যবহার করে, আর এর সাহায্যে ভিকি লকআপের তালা খুলে পালিয়েও যায়। এদিকে লাডলে তো প্রেস মিটিং করছিল, যেখানে সে ভিকিকে ধরার ব্যাপারে বলতে থাকে, কিন্তু তখনই খবর আসে ভিকি পালিয়ে গেছে। যেই খবর শুনে তার বস তাকে বলে সে যদি এবার ভিকিকে গ্রেফতার করতে না পারে তাহলে তাকে আবারও সাসপেন্ড করা হবে। যেই কথা শুনে লাডলে ভিকিকে চারিদিকে পাগলের মতো খুঁজতে থাকে। রাতের বেলা বিদ্যা যখন ছাদের উপর একা ছিল তখনই ভিকি তার সাথে দেখা করতে আসে এবং তার কৃতকর্মের জন্য ক্ষমা চায়, কিন্তু বিদ্যা তো তাকে ক্ষমা করে না এবং সেখান থেকে তাকে চলে যেতে বলে। তখনই তো ভিকি কান্না করতে থাকে। বিদ্যা যেহেতু তাকে ফিরিয়ে দিয়েছে তাই তার কাছে আর তার এই জীবনের কোনো মূল্য নেই। তাই সে তার ঘুমন্ত পরিবারের সদস্যদেরকে শেষবারের মতো দেখে চলন্ত ট্রেনের সামনে গিয়ে দাঁড়িয়ে যায়। কিন্তু সঠিক সময়ে বিদ্যা এসে তাকে ট্রেনের সামনে থেকে সরিয়ে নেয় আর বলে, সে কি পাগল হয়ে গেছে? সে মরে যেতে চাইছে কেন? ভিকি বলে, সে তো তাকে ফিরিয়ে দিয়েছে, আর ওই ভিডিও লিক হয়ে গেলে সে নিজেকে কখনো ক্ষমা করতে পারবে না, তাই সে আর এই জীবনটাই রাখতে চায় না। তখন বিদ্যা বলে, সে চলে গেলে তার কি হবে? সে কাকে নিয়ে বাঁচবে? আর সে যদি মরেই যায় তাহলে সে বেঁচে কি করবে? যেই কথা শুনে ভিকি এবার তার ভুল বুঝতে পারে এবং বিদ্যাকে বলে সে আসলেই অনেক বড় ভুল করেছে, তার হার মানা উচিত হয়নি। বিদ্যা আরও বলে সে ভিডিও বানানো শুধু ভিকির একার মতে হয়নি, তারা দুজন মিলেই সেই ভিডিওটি বানিয়েছে। তাই এখন যেহেতু তারা সমস্যায় পড়েছে তাই তারা দুজন মিলেই সেই ভিডিওটি খুঁজে বের করবে। এদিকে আমাদের বটিকে দেখানো হয়, যার কোমা থেকে জ্ঞান ফিরে আসে আর তার সেদিনের ঘটনাও মনে পড়ে যায়, যেখানে বাবলি নামের এক মহিলা তার কাছে এসেছিল ধার দেয়া টাকা নিতে, কিন্তু বটি তা দিতে না পারলে বাবলির লোকেরা টাকার জন্য বটিকে মেরে দেয় আর সে কোমায় চলে যায়। তো এর মধ্যেই দেখা যায় বাবলির কাছে বটির জ্ঞান ফেরার খবরও চলে যায়। তাই বটি যাতে এখন আর কোনো সমস্যা করতে না পারে তাই তারা বটিকে খুন করার প্ল্যান করে। আর সেদিন তারাই ভিকি আর বিদ্যার সিডিটি বটির ঘরে পেয়ে তা নিজেদের কাছে রেখে দিয়েছিল, আর তাই তারা ভিকিদের থেকে টাকা নেয়ার প্ল্যান করে। আর সেই প্ল্যান মোতাবেক তার লোক ভিকিদের ফোনে কল করলে ভিকির দাদা মোহান কল রিসিভ করে এবং সেই লোকটি তখন মোহানকে বলে তার সিডি আছে তাদের কাছে, তাই সে যদি টাকা না দেয় তাহলে এই ভিডিও লিক হয়ে যাবে। যেই কথা শুনে মোহান ভাবে সেদিন রাতের বেলা ভিকির চিৎকার শুনে সে তাড়াহুড়ো করে বাইরে আসার সময় কাজের মেয়ে চামিলির উপর পড়ে গিয়েছিল, আর এই জন্য সে ভাবে কেউ হয়তো তার ভিডিও বানিয়ে নিয়েছে আর এখন তা লিক করে দেওয়ার ভয় দেখাচ্ছে, তাই সে মান সম্মান হারানোর জন্য খুবই ভয় পেয়ে যায়। তো এরপরে আবার দেখানো হয় বাবলির লোকেরা ভিকিদের কাছে আবারও ল্যান্ডলাইনে কল করে। সেই কল একদিকে বিদ্যা রিসিভ করে আর অন্যদিকে চান্দ্রা। বিদ্যা বুঝতে পারে ফোনে লোকটা তাদের ভিডিও লিক করে দেওয়ারই ভয় দেখাচ্ছে, আর চান্দ্রা ভাবে শুটিং করার সময় হয়তো কেউ তার ভিডিও বানিয়ে ফেলেছে, তাই সে দুই লক্ষ টাকা জোগাড় করার জন্য লাডলেকে কল করলে তার প্রেমে হাবুডুবু খাওয়া লাডলে টাকা জোগাড় করে ফেলে। আর এদিকে ভিকি আর বিদ্যা ভাবতে থাকে তারা এত টাকা কিভাবে জোগাড় করবে। তখনই মোহান তাদের কথা শুনে ভাবে তারা তার ভিডিওর কথা জানতে পেরে গেছে, তাই তারা হয়তো টাকা জোগাড় করতে চাইছে। তাই সে এবার নিজেও টাকা জোগাড় করতে থাকে। আর বিদ্যা টাকা জোগাড় করার জন্য ভিকিকে নিয়ে তার বাপের বাড়ি আসে, কিন্তু তারা লকারের দরজা খুলে দেখে সেখানে তো কোনো টাকাই নেই, সেখানে সবগুলো পান মশলার প্যাকেট। কারণ বিদ্যার মা পান মশলা খায়, তাই সে সেগুলোকে যত্ন সহকারে রেখেছে। তো এখানেও টাকা না পেয়ে ভিকিরা তো হতাশ হয়ে পড়ে। আর বাড়ি ফিরে আসলেই দেখা যায় তার দাদা মোহান তাকে টাকা দেয়, যেটা দেখে তারা অবাক হয়ে ভাবতে থাকে মোহান কিভাবে জানে তারা টাকার ব্যবস্থা করতে চাইছিল। তারা ভাবতে থাকে মোহান হয়তো তাদের ভিডিওর কথা জানতে পেরে গেছে। এদিকে চান্দ্রা লাডলের কাছে গেলে সে জানায় আজ তারা পালিয়ে যাবে, কিন্তু চান্দ্রা বলে সে কি আয়নায় তার চেহারা দেখেছে? তাকে দেখতে তো মরা কাকের মতো লাগে। এটা শুনে লাডলে বলে সে তার জন্য দুই লাখ টাকা এনেছে আর সে তাকে এভাবে অপমান করছে। তখনই চান্দ্রা বলে সে তাকে অপমান করছে না, সে তো শুধু তাকে এসব কথা বলে দেখছিল তার রাগ হয় কিনা। টাকার কথা শুনে চান্দ্রা তার সাথে মিষ্টি মিষ্টি কথা বলা শুরু করে আর ব্ল্যাকমেইলারের কথাও বলে যে তার ভিডিও লিক করার ভয় দেখিয়ে তার কাছে টাকা চাইছে। যে কথা শুনে লাডলে তার সাথে কবরস্থানে যায় টাকা দেওয়ার জন্য, কারণ তারা তাদেরকে কবরস্থানেরই ঠিকানা দিয়েছিল। এদিকে ভিকি এবং বিদ্যাও তো সেই কবরস্থানে পৌঁছে যায়। বাবলিও তার দুজন চেলাকে নিয়ে সেখানে চলে আসে, যারা ভয়ে ভয়ে কবরস্থানে প্রবেশ করে। আর এদিকে বটি হাসপাতাল থেকে পালাতে গিয়েও বাবলির লোকেদের জন্য পালাতে পারছিল না, তাই সে মর্গে ঢুকে চুপচাপ শুয়ে পড়ে। তখনই তাকে মৃতলাশ ভেবে দাফনের জন্য কবরস্থানে নিয়ে যাওয়া হয়। ভিকি আর বিদ্যা তখন বাবলিকে সেখানে দেখে তার কাছে যায় আর বলে আগে তাকে ওই সিডি দিতে, এরপর তারা টাকা দিবে। কিন্তু বাবলির বোকা লোকরা বটিকে দাফন করা দেখতে গিয়ে তো কফিনের ভেতরেই সেই সিডিটি ফেলে দিয়েছে। আর বটির যখন জ্ঞান ফিরে আসে তখনই তো সে কফিন থেকে উঠে বসে আর সবাই তো তখন তাকে আত্মা ভেবে ভয়ে পালিয়ে যায়। কিন্তু সেই সময় ভিকি ওই সিডিটা হাতে পায়, তাই সে দ্রুত সেটা নিয়ে সেখান থেকে পালায়। তো এরপরই সে বাড়িতে গেলে মোহান তার কাছে সিডিটি চায়, কিন্তু ভিকি তা দিতে না চাইলে মোহান জোর করে তা এক নজর দেখে আবারও তাকে দিয়ে দেয়। আর এদিকে লাডলেরা বাবলি এবং তার লোকেদের রেল লাইনে বেঁধে রাখে। তখন তো তারা সব সত্যি কথা বলে যে তারা কোনো ভিডিও বানায়নি, তারা তো শুধু টাকা চাইছে। তখন বটি বলে তার মনে হয় এর পেছনে অন্য কোনো মাস্টার মাইন্ড আছে, কারণ সে পারদেশির গাড়ি চুরি করেছিল সেটা বিক্রি করে বাবলিকে টাকা দেওয়ার জন্য। আর সেখানে সে কিছু সিডি পায়। আর এদিকে ভিকিরা দেখে তারা নিজেদের যে ভিডিওটি বানিয়েছিল সেখানে তো সেটা নেই, কিন্তু তাদেরই বিয়ের প্রথম রাতের ভিডিও আছে সেখানে, যা দেখে তারা বুঝতে পারে যে এর পেছনে অন্য কেউ আছে। এদিকে লাডলে পারদেশিকে ধরতে চলে যায়, কিন্তু সে তো পালাতে থাকে। তখনই ভিকি তাকে ধরে ফেলে আর বেশ মারধর করে। সেই সময় সে সব সত্যি বলে দেয় যে এসবের পেছনে আসলে তার বোনের স্বামী সাজ্জানের হাত রয়েছে, যে ছেলে মেয়েদের গণবিবাহ দিয়ে হোটেলে থাকার ব্যবস্থা করে দেয় এবং গোপন ক্যামেরায় ঘনিষ্ঠ মুহূর্তগুলো ধারণ করে আর বিদেশে বিক্রি করে, যা থেকে তারা মোটা অঙ্কের টাকাও লাভ করে। এই কথা শুনে তো তারা সবাই রেগে যায়। পারদেশি আরো বলে আজ একজন বিদেশি ক্লায়েন্ট সাজ্জানের সাথে দেখা করতে আসবে। যেই কথা শুনে লাডলে সেই ক্লায়েন্টকে ধরতে যায়। সে ওই ক্লায়েন্টকে বন্দি করে নিজেই ক্লায়েন্ট সেজে সাজ্জানের কাছে গিয়ে পৌঁছায়, যেখানে গণবিবাহ হবে আজ। এবং বিদ্যা সাজ্জানকে জানায় তার মেয়েও আজ সেখানে গিয়ে বিয়ে করে ফেলেছে আর এখন তারা সবাই নিজেদের স্বামীকে নিয়ে ফুলশয্যা করতে যাবে। এই বলে বাকি সবার সাথে সাজ্জানের মেয়ে সোয়াতিও চলে যায়। আর সাজ্জান তো তখন সম্পূর্ণ হোটেলের রুমে তার মেয়েকে খুঁজতে থাকে, কিন্তু এত এত রুমের মধ্যে সে তার মেয়েকে খুঁজেই পায় না। তাই সে এবার কন্ট্রোল রুমে চলে যায় আর দেখে ক্লায়েন্ট সেজে থাকা লাডলে সমস্ত ফুটেজ নিয়ে চলে যাচ্ছে।
সে তাকে আটকানোর চেষ্টা করেও ব্যর্থ হয়, তাই সে ভিকিকে তাকে আটকানোর জন্য বলে। আর ভিকিও তখন লাডলেকে তাড়া করে। আর একটা সময় তার পরিবারের সামনে এসে ভিকি বলতে থাকে যে ভিডিওতে এমন কি আছে যা সে তাদের দেখতে দিতে চায় না। এই বলে সে ভিডিও চালু করলে সাজ্জান চিৎকার করে তা বন্ধ করতে বলে, কিন্তু কেউ তা শোনে না। আর এই ভিডিওতে তার মেয়ের রুমের ফুটেজ ছিল, যেখানে সে তার স্বামীর সাথে ছিল। সাজ্জান তো চোখ বন্ধ করে ফেলে এটা দেখে। সোয়াতি তখন তার উদ্দেশ্যে বলে সে জানে তার বাবা এতদিন কি কাজ করেছে আর এই জন্য সে লজ্জিত। তখনই সোয়াতি তার সামনে আসে এবং তাকে ধিক্কার জানায় তার কাজের জন্য। আর ভিকিও তখন সাজ্জানের গায়ে হাত তোলে, কারণ সে তার সন্তানের সম্মান বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা করেছে, যেখানে বাকি নারীদের সম্মান ধুলোয় মিশিয়ে দিয়েছে। তাদের সম্মান বিক্রি করে সে টাকা উপার্জন করছে। সাজ্জানের স্ত্রী, সন্তান, মা, বোন সবাই তাকে ঘৃণা করতে থাকে, কারণ সে কোনো মানুষ নয়, সে তো পশু, যে টাকার জন্য যে কারো সম্মান বিক্রি করতেও দুবার ভাবে না। এরপর লাডলে সাজ্জানকে গ্রেফতার করে, আর এই জন্যই চন্দ্রা তার উপর খুবই ইমপ্রেস হয়ে যায় আর এবার নিজেই সে তাকে বিয়ের প্রস্তাব দেয়। তো এরপরই আমাদের কিছুদিন পরের দৃশ্য দেখানো হয়, যেখানে ভিকিদের কাজের মেয়ে চামেলি কাজ ছেড়ে চলে যাওয়ার প্রস্তুতি নেয়। আর ভিকি বিভিন্ন জায়গায় তখনও তাদের সেই ভিডিওর সিডিটি খুঁজছিল। তখনই দেখা যায় ভিকির ছোট ভাই তাদের খাটের নিচে ঢুকে। তখনই সে ওই সিডিটি খুঁজে পায়, যেটা তারা এতদিন ধরে খুঁজে বেড়াচ্ছিল। আসলে বটি যেদিন সিডি প্লেয়ারটি চুরি করতে আসে সেদিনই সিডিটি মাটিতে পড়ে খাটের নিচে ঢুকে যায়। আর ঘরের ভেতরে রেখে ভিকি বিদ্যা সিডিটা কোথায় কোথায় না খুঁজেছে। বিদ্যা তো সিডিটি দেখে খুশি হয়ে যায়, কিন্তু তখনই ভিকির ভাই বিট্টুর হাত থেকে ওই সিডিটা পড়ে যায় একটা ট্রাকের মধ্যে, যেই ট্রাকে করে চামেলি তার জিনিসপত্র নিয়ে এই বাড়ি থেকে চলে যাচ্ছিল। সেখানে একটা মূর্তি ছিল আর সিডির উপর লেখা ছিল ভজন। কে জানে আবার কোন ভজন শুরু হয়ে যায়। ভিকি আর বিদ্যা তখন সেই সিডিটিকে ফিরিয়ে নেওয়ার জন্য চামেলির গাড়ির পেছনে ছুটতে থাকে। আর এই দৃশ্যের সাথে সাথে এই গল্পটাও এখানেই শেষ হয়।